Ninety five percent of your actions are controlled by your subconscious mind. Every entrepreneur, high achiever control their subconscious mind. If you don't control your subconscious mind, someone else will. আজকে আমরা কথা বলবো Think and Grow Rich chapter twelve, subconscious mind. Whatever you can conceive and believe, you can achieve. এরকম একটা কথা আছে যে আপনি যাই বিশ্বাস করবেন আপনার জীবনে সেটাকে আপনি অর্জন করতে পারবেন। এবং পৃথিবীতে আমরা এরকম অনেক উদাহরণ দেখেছি যে অসম্ভব এরকম কিছু যা জাস্ট যারা ইমাজিন করছে যে লাইফে তারা সেটা তৈরি করবে, তারা অনেক বছরের পর হইলেও সেই জিনিসটা তৈরি করতে পারছে। পৃথিবীতে কখনো ভাবে নাই যে কেউ আকাশে উঠতে পারবে পাখির মতো, অথবা আমি যে এই ভিডিওটা তৈরি করব বা আপনি যে এই ভিডিওটা দেখবেন এটা আজ থেকে এক হাজার বছর আগে কেউ কল্পনা করে নাই। পৃথিবীর বয়স আড়াই লক্ষ বছর। এই আড়াই লক্ষ বছরে কেউ কখনো ভিডিও তৈরি করার কথা চিন্তা করে নাই, কিন্তু জাস্ট এই একশো বছর আগে, দুইশো বছর আগে ক্যামেরার ইনভেন্ট হয়েছে, তারপর ভিডিও চলে আসছে। পৃথিবীতে আপনি যেই জিনিসটা ইমাজিন করতে পারবেন সেটাই আপনি আপনার রিয়েলিটিতে নিয়ে আসতে পারবেন। আপনার সাবকনশিয়াস মাইন্ড এটা আপনাকে হেল্প করবে এজন্য। এবং আপনার এই বইটাতে আপনার সাবকনশিয়াস মাইন্ড নিয়ে খুব বেশি কিছু বলা নাই, জাস্ট ব্রিফ দেওয়া আছে, ওভারভিউ দেওয়া আছে। আমি আমার নেক্সট বই কভার আপ করবো the power of your subconscious mind, সেটাতে অনেক এক্সপ্লেন করে বলবো আমি যে কেন এই জিনিসগুলো হয়। আপাতত আমরা জাস্ট এই চ্যাপ্টারে বা এই ভিডিওতে এটাই বোঝার চেষ্টা করব যে আমরা যদি আমাদের সাবকনশিয়াস মাইন্ড কন্ট্রোল না করি, আমাদের লাইফে ফেইলিয়ার আসার জন্য এটাই যথেষ্ট। আমরা এক্সামে ফেল করলাম বা বিজনেসে লস করলাম, এটা আমাদের লাইফে ফেইলিয়ারের জন্য যথেষ্ট না। আমাদের জন্য, আমাদের সাকসেসের জন্য আমাদের সাবকনশিয়াস মাইন্ডকে রিপ্রোগ্রাম করতে হবে বা রিপ্রোগ্রাম করতে হয়, সেটা আপনাকে করতে হবে আপনার সাকসেসফুল হওয়ার জন্য। পৃথিবীতে এরকম অনেক মানুষ আছে যে একটা কাজ বারবার বারবার করে যায় তার নিজের আত্মবিশ্বাসের কারণে, যে না ঠিক আছে এটা হয় নাই আবার হবে, আবার হয় নাই আবার হবে, কিন্তু আমি এটাতেই সাকসেসফুল হব। ওইরকম ব্যক্তিরা এই লাইফে অনেক বেশি সাকসেসফুল হয় দেখবেন। আজকে আমি এটা করলাম, কালকে ওইটা করলাম, কালকে ওইটা করলাম, আমি নিজের মধ্যে সার্টিনিটি বিল্ড করতে পারতেছি না বা নিজে শিওর হইতে পারতেছি না যে এই জিনিসটাকে আমি আসলেই ভালো করতেছি বা আমি কি আসলেই সাকসেসফুল হব। আপনি যদি সেলফ ডাউটে ভুগেন, আপনার সাবকনশিয়াস মাইন্ড আপনাকে কখনোই এই জিনিসটাকে অ্যাট্রাক্ট করতে দিবে না বা আপনি কখনোই এই জায়গায় সাকসেসফুল হবেন না। এই জিনিসগুলো এই বইয়ে আলোচনা করা আছে বা এই চ্যাপ্টারে আলোচনা করা আছে। If you don't control your subconscious mind, your past failure, limiting belief will control your subconscious mind. আপনি যদি সবসময় পজিটিভ থিঙ্ক না করেন, আপনার পাস্ট যেই ফেইলিয়ারগুলো আছে এই ফেইলিয়ারগুলো নিয়ে সবসময় আপনি থিঙ্ক করতে থাকবেন, অথবা আপনার ব্রেনে সবসময় ক্যাচ করবে যে আপনি এই কাজটা করলে আপনি ফেল হবেন। এবং আপনার মধ্যে যদি সবসময় আপনি পজিটিভের জায়গায় এই জিনিসগুলো থিঙ্ক করতে থাকেন, তাহলে কখনোই পসিবল না যে আপনি লাইফে সাকসেসফুল হবেন ওই কাজটা নিয়ে। আপনাকে আপনার লাইফে সাকসেসফুল হতে গেলে আপনার সাবকনশিয়াস মাইন্ডকে বিলিভ করাইতে হবে সবার আগে যে আপনি যেই কাজটা করতেছেন এই কাজটা বেস্ট, এই কাজটা দিয়েই আপনি লাইফে সাকসেসফুল হতে পারবেন। তাহলেই আপনার সাবকনশিয়াস মাইন্ডকে আপনি কন্ট্রোল করতে পারবেন, এছাড়া না।
এবং আরেকটা জিনিস, এই বইয়ের নামই হচ্ছে থিঙ্ক অ্যান্ড গ্রো রিচ, চিন্তা করুন এবং ধনী হন। এটা একদম পারফেক্ট একটা এক্সাম্পল এই চ্যাপ্টারের জন্য। আপনি যত বেশি থিঙ্ক করবেন, এক আপনার কাছে চব্বিশ ঘন্টা সময় আছে, এই চব্বিশ ঘন্টার সময়ে মেবি আমরা fifty fifty six thousand decisions নেই আমরা প্রতিদিন, কিন্তু আমরা যত বেশি কম ডিসিশন নিব, যত বেশি আমাদের ব্রেনকে আমরা রিল্যাক্সড রাখবো এবং আমরা আমাদের ফিউচার গোল নিয়ে, অথবা ফিউচার গোল বাদ দিলাম, আমরা যত পজিটিভ নিয়ে যত পজিটিভ জিনিস নিয়ে থিঙ্ক করবো, তত পজিটিভ জিনিস আমরা আমাদের লাইফে অ্যাট্রাক্ট করতে পারবো। এটা এরকম না যে জাদু, এরকম জাদুর কিছু নাই, জাস্ট আমরা পজিটিভ থিঙ্ক করলে পজিটিভ অপরচুনিটিস আমাদের সামনে চলে আসবে, এটাই এখানে বোঝানো হয়েছে। এবং আমরা যদি সবসময় নেগেটিভ থিঙ্ক করি, আমাদের সামনে নেগেটিভ অপরচুনিটি আমাদের চোখের সামনে অনেক বেশি পড়বে, পজিটিভ জিনিস আমাদের চোখের সামনে পড়বে না। Control your thought, control your future, এরকম একটা কোট এই বইয়ে আছে। এবং এই বইটার এই চ্যাপ্টারের প্রতিটা কোট যখন আপনি পড়বেন, আপনার লাইফে যতই মানে আনঅপরচুনিটি বা আপনার সামনে অপরচুনিটি না থাক, বা এটাকে কি বলে, আপনার সামনে কোনো পসিবিলিটিস নাই লাইফে আপনি টাকা ইনকাম করার, আপনাকে কেউ হেল্প করার, অথবা কোনো ভালো জব পাওয়ার, অথবা আপনি ভালো স্টুডেন্ট না, আপনার সার্কমস্টেন্সেস যতই খারাপ হোক, আপনি যখন এই বইগুলো পড়বেন, সেলফ হেল্প বুকগুলো পড়বেন, এই চ্যাপ্টারটা পড়বেন, তখন আপনার মধ্যে অনেক বেশি কনফিডেন্স আসবে যে পৃথিবীতে আপনি যেটা চান সেটা অর্জন করার জন্য কারো হেল্পের দরকার নাই, জাস্ট আপনার নিজেকে নিজে হেল্প করতে হবে। আপনার আপনার বিলিফ সিস্টেম, আপনার থট যদি আপনি কন্ট্রোল করতে পারেন, আপনি আপনার ফিউচার কন্ট্রোল করতে পারবেন। আমি আমার থট কন্ট্রোল করার চেষ্টা করছি এবং প্রতিনিয়ত চেষ্টা করতেছি যে আমি পজিটিভ থিঙ্ক করার। আমার ইউটিউব চ্যানেলে এখনও তেমন কোনো, মাত্র দুইটা সাবস্ক্রাইবার হয়েছে, আমি অনেকগুলো ভিডিও আপলোড দিয়ে ফেলছি কিন্তু, এবং আমি আমার আগের যে ইউটিউব চ্যানেল ওটাতে নব্বইটা ভিডিও আপলোড দিছি, মাত্র সাতষট্টিটা সাবস্ক্রাইবার হয়েছে, কিন্তু আমি একটু ডিমোটিভেটেড হই নাই। আমি এইটা এই চ্যানেলটা আবার ওপেন করছি, এই চ্যানেলটার পর আমি আরও দশটা চ্যানেল ওপেন করব, মানি রিলেটেড, ওয়েলথ রিলেটেড, আমার কোনো সমস্যা নাই, কজ আমি আমার ব্রেনকে কন্ট্রোল করতে শিখে গেছি বা আমি আমার ব্রেনকে কন্ট্রোল করা শিখতেছি। আশা করি আমি বুঝাইতে পারছি ব্রেনকে কন্ট্রোল করা বলতে কি বোঝায়। আপনার আশেপাশের সার্কমস্টেন্সেস আপনার কাজের উপর কোনো এফেক্ট ফেলবে না। আমার সাবস্ক্রাইবার বা আমার ভিউ এর সংখ্যা আমার কাজের মধ্যে কোনো এফেক্ট ফেলতেছে না। আমি ভিডিও আপলোড দিচ্ছি যেরকমভাবে দেওয়ার কথা, সেমভাবে আপনার কাজে যদি কোনো এফেক্ট না ফেলে আশেপাশের সার্কমস্টেন্সেস, তাহলে ভেবে নেবেন আপনি আপনার ব্রেনকে কন্ট্রোল করতে পারতেছেন। এবং আপনি যখন আপনার ব্রেনকে, থটকে কন্ট্রোল করতে পারবেন, আপনি আপনার ফিউচারকে কন্ট্রোল করতে পারবেন। আশা করি আমি বুঝাইতে পারতেছি। এবং আপনার ব্রেনকে রিপ্রোগ্রামিং করতে গেলে অটো সাজেশন নামে একটা চ্যাপ্টার আছে, ওই অটো সাজেশন চ্যাপ্টারটা আবার আপনারা পড়বেন পড়বেন বা ভিডিও দেখবেন, অথবা আপনাকে অটো সাজেশন মানে আমি বলে দিচ্ছি এখনই, অটো সাজেশন মিনস আমি ধনী হব, আমি ধনী হব, আমি ধনী হব, আমি কোটিপতি হব, আমি কোটিপতি হব, আমি কোটিপতি হব। এই জিনিসটা ডেইলি চব্বিশ ঘন্টায় চব্বিশ বার আপনি বলবেন এবং চব্বিশ বার এরকমভাবে বলবেন যেন আপনি বিলিভ করেন যে আপনি মিলিয়নিয়ার, বিলিয়নিয়ার অথবা কোটিপতি হওয়ার যোগ্য। এরকম আপনি কি করবেন, মানে কি বলে, ওয়ে বের করবেন যে কিভাবে কিভাবে কোটি টাকা ইনকাম করা যায়। আপনি একটা গাড়ি কিনলেন, একটা বাস কিনলেন, অথবা একটা বিজনেস দিলেন, একটা রেস্টুরেন্ট দিলেন, আপনি ইমাজিনারি থিঙ্ক করবেন যে আমার রেস্টুরেন্টে প্রথম দিন পাঁচশো জন কাস্টমার চলে আসছে, তারপরের দিন পাঁচ হাজার জন কাস্টমার চলে আসছে, তার এক মাস পর আমি এক কোটি টাকা ইনকাম করে ফেলতে পারছি। আপনার বিলিভ যত স্ট্রং হবে, আপনার সেলফ কনফিডেন্স তত বুস্ট হবে এবং আপনার সামনে অপরচুনিটি অত সুন্দরভাবে অ্যারাইভড হবে। আশা করি আমি বুঝাইতে পারতেছি। এবং আপনার ব্রেনকে রিপ্রোগ্রাম করার জন্য অটো সাজেশনের কোনো বিকল্প নেই। আপনার ব্রেনে সবসময় পজিটিভ চিন্তা, পজিটিভ এনার্জি দিতে হবে অটো সাজেশনের মধ্যে। এই চ্যাপ্টারটা অনেক বেশি ইম্পর্টেন্ট এবং খুব বেশি ইম্পর্টেন্ট চ্যাপ্টারের আমি খুব বেশি ইনফরমেশন দিতে চাই না, কজ ইনফরমেশন ভুল হয়ে যেতে পারে, অথবা বেশি ইনফরমেশন দিলে আপনারা পড়ার আগ্রহ হারায় ফেলবেন। যতটুকু ততটুকু ইনফরমেশন আমি দিচ্ছি, যতটুকু দেওয়া দরকার বা যতটুকু দিলে আপনাদের ইন্টারেস্ট জাগে ওই বইটা পড়া সম্পর্কে। এবং এই চ্যাপ্টারের একটা কোর টিচিংস হচ্ছে ওই যে বললাম, if you control your mind you can control your future. আপনি যদি আপনার ব্রেনকে কন্ট্রোল করতে পারেন, থটকে কন্ট্রোল করতে পারেন, আপনার ফিউচারকে আপনি কন্ট্রোল করতে পারবেন। এরকম স্টেটমেন্ট আমি আমার চব্বিশ বছরের লাইফে কোথাও শুনি নাই, কোনো টিচারের কাছে শুনি নাই। কিন্তু আমি একজন খ্রিস্টান টিচার, আমি তাকে আমার টিচার হিসেবে মেনে নিচ্ছি, বা আমি যেহেতু এই বইটা রিসার্চ করতেছি, বইটা পড়তেছি, এই বইয়ের অথরও আমার টিচার। সো আমি ওনার কাছে যেহেতু শুনতে পারছি যে আমি আমার থট কন্ট্রোল করতে পারলে আমি আমার ফিউচার কন্ট্রোল করতে পারবো, সো আমি আমার থট কন্ট্রোল করতেছি, আমি ভাবতেছি আমি এক কোটি টাকা ইনকাম করতে পারবো, দেখি আমি আমার ফিউচার কন্ট্রোল করতে পারি নাকি। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।